স্ত্রী থাকতেও অপর মহিলাকে সঙ্গে নিয়ে পালিয়ে বিয়ে করার অভিযোগ তৃণমূলের ব্লক সভাপতির বিরুদ্ধে। ঘটনায় থানার দ্বারস্থ প্রথম স্ত্রী। স্ত্রী থাকতেও অপর একটি বিয়ে করার অভিযোগ উঠল তৃণমূলের ব্লক সভাপতির বিরুদ্ধে। ঘটনায় পুলিশের দ্বারস্থ আগে স্ত্রী। জানা যায়, গত 2018 সালের মার্চ মাসে শান্তিপুর ব্লক এর বর্তমান ব্লক সভাপতি সুব্রত সরকারের সাথে বিয়ে হয় শান্তিপুর নিবাসী পিঙ্কি সরকারের। বিয়ের পর থেকেই সুব্রত সরকারের পরিবারের তরফে মানসিক এবং শারীরিক অত্যাচার করত। এরপরই তিনি গর্ভবতী হন। যদিও সরকার পরিবার পিঙ্কির উপর টাকা দেওয়ার চাপ দিতে থাকে। পরবর্তীতে একাধিকবার পিঙ্কির বাবা সুব্রত সরকারকে লক্ষাধিক টাকা দেয় বলেই জানান পিঙ্কি সরকার। তবুও তার উপর নির্যাতন চালাতে থাকে সুব্রত সরকার এবং তার পরিবার। যদিও পরবর্তীতে এক কন্যা সন্তানের জন্ম দেন পিঙ্কি। পরবর্তীতে কন্যা সন্তান হওয়ার পর পিঙ্কির উপর আসে আরও দুর্ব্যবহার। যদিও তার স্বামী সুব্রত সরকারের উপর একাধিক অভিযোগ করেছেন পিঙ্কি। তিনি জানান, একাধিক মহিলার সঙ্গে সুব্রত সরকারের সম্পর্ক। এখন ফুটফুটে দুটি কন্যা সন্তানকে সাথে নিয়ে দিশেহারা সুব্রত সরকারের আগে স্ত্রী পিঙ্কি সরকার। যদিও এই ঘটনায় শান্তিপুর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন পিঙ্কি সরকার এবং শান্তিপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সুব্রত সরকারকে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিও তোলেন তিনি। যদিও ঘটনায় অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে শান্তিপুর থানার পুলিশ।
তা আমাকে এত অত্যাচার করেছে।
আচ্ছা, আপনারা কি থানায় আসেননি এই যে অত্যাচার করতো?
হ্যাঁ।
মানে থানা কিছু করতো না?
থানায় এসছি তো, তারপরে যখন আমাকে ওখান থেকে ওরা বের করে দিল, মানে ওর মা বোন প্ল্যান করে বের করেছিল আমাকে, মারধর মানে মেরেছিল যাতে আমি বেরোতে বাধ্য হই। আমাকে ঘাড় ধাক্কা দিয়ে আমাকে এক লাথি মেরেছে আমার
আচ্ছা, ও কি তৃণমূল করে বলে একটা পাওয়ার ছিল আলাদা?
হ্যাঁ, আমার বাবা ফোন করেছিল, সুব্রত তুমি আমার বাড়িতে আসো।
সেই জোর খাটাতো?
তখন বাবাকে আমার হাজবেন্ড বলেছে সুব্রত সরকার যে আমি যে দল করি তোর বাপেরও ক্ষমতা হবে না আমার কিছু করার। আমি মানে ওর দলের জন্য মানে এই পাওয়ারে ও তুলে মানে এসব করে বেড়াচ্ছে।
এসব করে বেড়াতো। আচ্ছা, কিন্তু আপনি থাকতে আবার বিয়ে করে কিভাবে?
মানে আমি কি করে বলবো কেন করছে, ওর তো একটা নেচার।
আচ্ছা,
বিয়ের পর থেকে অন্য কৃষ্ণনগরে একটা মেয়ের সাথে, পার্টির আছে কিছু একটা মেয়ে, তার সাথে অনেক ধরা পড়েছে।
এখন কি থানায় অভিযোগ জানাবেন?
হ্যাঁ, আমি থানায় আমি চাইছি এর বিচার চাইছি।
কি চাইছেন আপনি?
আমার হ্যাঁ, অঙ্কিতা কুন্ডু মেয়েটার নাম, শান্তিপুরে বাড়ি।
কাকে বিয়ে করেছে বলে জানেন?
আমার কালকে বিয়ে করেছে পালিয়ে।
কবে বিয়ে করেছে?
ওরা পালিয়ে বিয়ে করেছে, এর মধ্যে অনেকেই ইনভলভ আছে, আমি বলতে চাইছি না কারণ আমার প্রবলেম আছে, কিন্তু এরা মানে সব জানে। মানে এই মেয়েটাকে নিয়ে পালিয়ে গিয়ে বিয়ে টিয়ে করে আমাদের বাড়িতে আবার ফোনও করেছিল যে আমি বিয়ে করে নিয়েছি, যা করার কর। আমার বাবা মাকে, মানে আমার বাবা মাকে হুমকি যে আমি যে দলের নেতা আছি তুই পারলে আমার, মানে উল্টো রাফ রাফ ভাষা, উল্টো পাল্টা যত রকমের ভাষা আছে সব দিচ্ছে আমার বাবা মাকে। এইসব বলে না পেরে আমি এতদিন দাঁতে দাঁত চেপে বসেছিলাম, কেস খামারি চলছে বলে, আমি আজকে না পেরে আমি থানার দ্বারস্থ হয়েছি।
দিদি, আরেকটা প্রশ্ন, আর আরেকটা অভিযোগ এনেছে আপনার ওপর সুব্রত সরকার, যে আপনি কোনো একজন ছেলের সঙ্গে পালিয়ে গিয়েছেন এবং তার সাথে সংসার করছেন।
হ্যাঁ, ওকে প্রমাণ করতে বলুন। আমি বাবার বাড়িতে আছি, আমি বাবার বাড়ি থেকে এসেছি। দরকার পড়লে আমার বাবা মা আমার বাড়িতেও যাওয়া হোক, দেখা হোক আমি কোথায় আছি, প্রমাণ করা হোক যে আমি কোথায় আছি বর্তমানে।
ঠিক আছে, আপনার নাম কি?
আমার নাম পিঙ্কি সরকার।
আচ্ছা, কি মানে কি কারণে আপনি থানায় এলেন হঠাৎ?
আমার সুব্রত সরকার ব্লক সভাপতি যে আপনাদের শান্তিপুরের, তার তৃণমূল কংগ্রেসের, তার সাথে আমার বিয়ে হয়েছিল 2018-তে মার্চের 6 তারিখে।
কোন দলের? আচ্ছা। হুম হুম
তো বিয়ের পর থেকে মানে নানান রকম অত্যাচার আমার উপর চলে গিয়েছে, মানে 3 মাস তো ঠিক ছিলাম না বিয়ের পর।
হুম হুম
আর তারপর আমার এই বাচ্চাটা পেটে আসে, তারপর এই বাচ্চাটা রীতি মানে এরকম চলতে থাকে, ওর মা বোন সবাই মিলে মানে জিনিসপত্র মানে দেওয়ার পরেও কেন দেয়নি আরো, এটা হচ্ছে বক্তব্য।
হুম হুম। অত্যাচার করতো?
হ্যাঁ, আমাকে প্রচুর, আমি প্রচুর মার খেয়েছি, বাচ্চা পেটে থাকতেও মার খেয়েছি।
আচ্ছা।
আর তারপর এই বাচ্চাটা যখন হয় ওদের মানে আরো অত্যাচার বেড়ে যায় আমার উপর, আমাকে ভীষণ মারধর, মেয়ে কেন হয়েছে।
হুম। আচ্ছা।
তারপর দ্বিতীয় বাচ্চাটা পেটে আসে, আমি রাখতে চাইনি, ওর বোনের পা হাত পা ধরে কেঁদেছি, ওর পা হাত পা ধরে কেঁদেছি যে আমার এই মেয়েটা ছোট, আমি রাখবো না।
হুম হুম
কিন্তু ও আমার একটা কথা শোনেনি, ও এই বাচ্চাকে রেখেছে জোর করে, তারপরেও মেয়ে হয়েছে।
হুম হুম
মেয়ে হওয়ার পর মানে আমার উপর এতটাই অত্যাচার, আর শুধু বলবে ঠিকই তোমার বাবাকে বলো টাকা দিতে, তোমার বাবাকে বলো টাকা দিতে।
হুম হুম
আমি অনেক 2 লাখ 5 লাখ 4 লাখ যখন আমার বাবা পেরেছে দিয়েছে যে ঠিক আছে আমার মেয়েটা তাও সুখে থাক, কিন্তু ও তারপরে আমি মাঝে মাঝে আমাকে মারধর করতো, আমার বাবা এসে নিয়ে যেত।
হুম
এমনকি আমার দাদাকেও দাও দিয়ে মারার চেষ্টা করেছিল, আটকে রেখেছিল আমাদেরকে, ঠিক আছে, আটকে রেখে আমাকে প্রচুর মারধর করেছিল। আমার দাদা আনতে গিয়েছিল, আনতে গিয়ে আমার দাদাকে দাও তুলেছিল, তারপরে শান্তিপুর থানা থেকে পুলিশ নিয়ে গিয়ে আমার মা আমাকে আর দাদাকে ছাড়িয়ে নিয়ে আসে যে আটকে রেখেছিল বলে।
হুম হুম
তারপরে গিয়ে আমি যখন বাড়ি চলে যাই, আমাদের বাড়িতে আসে সুব্রত, মানে ওর কটা ছেলে পেলে নিয়ে আসে, বলছে যে এরকম এসে তারপরে গিয়ে আমাদের বাড়িতে ইট পাটকেল সব ছুঁড়েছে, আমার বাবাকে ব্যাট দিয়ে আঘাত করেছে আমার বাবাকে। বাবা যখন বলেছে ঠিক আছে, যখন আমার মেয়ের সাথে তুমি সংসার করবে না তাহলে তোমার মেয়েকে তুমি নিয়ে যাও, এইরকম একটা সামান্য কথা বলেছিল। সেই নিয়ে আমার বাবাকে মারধর করে পালিয়ে গেছে ওখান থেকে রীতিমতো, প্রচুর লোকজন জড়ো হয়ে গেছিল।
হুম। মারধর কে করেছিল? আচ্ছা,
সুব্রত আর কয়েকজন ছেলে পেলে ছিল।
মানে আপনার সাথে ছাড়াছাড়ি মানে কতদিন আগে হলো? মানে থাকেন না একসাথে আর?
আর 2022-এর মার্চের 14 তারিখ থেকে ডিভোর্স হয়নি, আমি কেস চলছে, 3-4টে কেস চলছে, ঠিক আছে, সামনেও ডেট আছে।
মানে ডিভোর্স তো এখনো হয়নি সম্পূর্ণ? আচ্ছা,
এবার ও হচ্ছে কোনো মতো কোনো কিছু করবে না, ঠিক আছে, ও মানে
মানে আপনার তরফ থেকে কি আপনি থাকতে চাইতেন ওর কাছে?
হ্যাঁ, আমি এমএলএও জানে, শান্তিপুর আমাদের যে এমএলএ থানা, ও কালকে মানে দীর্ঘদিন ধরে একটা মেয়ের সাথে সম্পর্ক ছিল, আমি থাকাকালীনও ছিল, এই মেয়েটা না, একাধিক মেয়ের সাথে, সেটা আমি বলতাম বলে আমাকে অনেকবার মেরে ফেলারও চেষ্টা করেছে।
আচ্ছা, এখন হঠাৎ করে আবার থানায় এলেন কি কারণে? বেশ। বেশ। আচ্ছা। হুম।
ওর মা বোন আর ও মিলে একবার আমাকে কেরোসিন খাইয়ে ঘরে ফেলে রেখেছিল, হসপিটালে পর্যন্ত নিয়ে যায়নি, আমার বাবা মা গিয়ে আমাকে নিয়ে যায়। তারপরে গিয়ে আমাকে চুলে আগুন দিয়ে দিয়েছিল আমার হাজবেন্ড।
কালকের ঘটনাটা কি?